আজকে আমার আলোচনার বিষয় পুরুষ সঠিক বয়সে বিয়ে না করলে কি ক্ষতি হয় দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিকতা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক ইসলামিক আইন অনুযায়ী পুরুষের বিয়ের বয়স আঠারো বছর এবং রাষ্ট্রীয় দিক থেকে পুরুষের বিয়ের বয়স বাইশ বছর এটা ইসলামিক এবং সায়েন্স উভয়ের ভালো দিকটা বিশ্লেষণ করে সেভাবে সময়টা বয়সটা নির্ধারণ করে তো সাধারণত পুরুষ বাইশের পরে যেয়ে পঁচিশের মধ্যে বিয়ে করে থাকে তো এরপর যখন এই বয়সটা পার হয়ে যায় বিশেষ করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সেও অনেকে বিয়ে করে তো তাদের এই যে বয়স করে বিয়ে করলে অনেক ক্ষতি হয় অনেক কারণ বিয়ে জিনিসটা আসলে একটা যে ফিজিক্যাল একটা রিলেশন দৈহিক একটা সম্পর্ক এটা কিন্তু একজন মেয়ে এবং পুরুষ উভয়ের জন্য কিন্তু সব দিক থেকেই উপকার উপকার হয়ে থাকে শুধু শারীরিক না মানসিক সব দিক থেকেই তো এখন বয়স্ক বিয়ে করলে যে ক্ষতি হয় প্রথম যে ক্ষতিটা হয় সেটা হলো পুরুষের যে হরমোন থাকে আজকে আমি শুধু পুরুষেরটাই বলছি ক্ষতি পুরুষ মহিলা উভয়ই হয়ে থাকে তো পুরুষেরটা নিয়ে আলোচনা করব পুরুষের যে হরমোন সেক্স হরমোন টেস্টো স্ট্রেন হরমোন কমে যায় সাধারণত টেস্ট টো স্ট্রেন হরমোন পঁচিশের পরে যায় কিন্তু কমতে থাকে কারণগুলো আগে আগের ভিডিওতে অনেকবার বলেছি যে পঁচিশের পূর্বে যৌবন শুরুর পর থেকে যৌবনটা শুরু হয় তেরো চোদ্দ বছর বয়সে তারপর থেকে হস্তমতন বিছানায় ঘর্ষণ স্বপ্ন দোষ পঁচিশের পরে যে পুরুষের সংসারে একটা ঝামেলা টোটাল চলে আসে নিজের দায়িত্বে তখন ব্যবসা বাণিজ্য চাকরি ফ্যামিলি ডায়াবেটিস উচ্চ রক্তচাপ বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনিয়মতান্ত্রিক খাবার বিভিন্ন কারণে এই সমস্যাগুলো পঁচিশের পরে যে হয় যার কারণে পুরুষের সেক্স হরমোন পঁচিশের পরে কমতে থাকে তাহলে যখন বয়স ফিরে বিয়ে করবে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে তখন সেক্স হরমোনটা কমে যাবে আর এই সেক্স হরমোনটাই কিন্তু পুরুষের সেক্স ও লাইফটা নিয়ন্ত্রণ করে অর্থাৎ সুখের করে যদি কমে যায় তাহলে যৌন অক্ষমতা চলে আসে এরপরে দেখা যায় যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় বিয়ে করার কারণে যে যৌন উত্তেজনা এই যৌন উত্তেজনা পূরণের জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে যেমন হস্তমৈথন অতিরিক্ত হস্তমৈথন হস্তমৈথন ইসলামের দৃষ্টি নিষিদ্ধ তারপরে মাসে একবার দুবার করে কিন্তু তার থেকে যখন বেশি হয়ে যাবে অতিরিক্ত হস্তমতন অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত স্বপ্ন সমকামিতা অতিরিক্ত যৌন উত্তেজনা পূরণের জন্য আর এর ফলে কি হয় এর ফলে যৌন অক্ষমতা চলে আসে পুরুষের লিঙ্গের খর্বতা চলে আসে আগা মোটা গোড়া চিকন শিরাগুলো। কুচকিয়ে যাওয়া লিঙ্গের উপরে শিরাগুলো আস্তে আস্তে ছোট হয়ে মনে হয় যে নিচে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে লিঙ্গ যখন নিচে অবস্থায় থাকে ইত্যাদি সমস্যা হয় যৌন চাহিদা কমে যায় উত্থানজনিত সমস্যা দেখা যায় অর্থাৎ ব্লাড সার্কুলেশনটা কমে যায় এবং সবসের সময় কমে যায় দ্রুত বীর্যপাত হয়ে যায় তো এগুলো কেন হয় করে বিয়ে করার কারণে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে এবং তারা যারা বয়স করে বিয়ে করে এদের আরেকটা যে প্রধান সমস্যা সেটা হলো তারা খারাপ পথে ধাবিত হয় খারাপ মহিলাদের কাছে যে তারা যৌন চাহিদাটা পূরণ করে থাকে তখন সেই মহিলার ভিতরে যদি সিভিলিস গনোরিয়া এইচ আইভি ইত্যাদি জীবাণুগুলো থাকে সেগুলো কিন্তু নিজের ভিতরে চলে আসে অর্থাৎ তখন সিভিলিস গনোরিয়া আক্রান্ত হয়ে যায় বিয়ে করলে মানসিক টেনশন চলে আসে রাত জাগার একটা প্রবণতা চলে আসে এবং দেখা যায় রাত জাগার কারণে চোখের কোণে কালো দাগ পড়ে যায় অতিরিক্ত দুশ্চিন্তা চলে আসে অনেকে দেখা যায় যে ধূমপান মদ্যপান ইত্যাদিতে লিপ্ত হয়ে যায় তাহলে দেরি করে বিয়ে করলে অর্থাৎ সঠিক বয়সে বিয়ে না করলে একজন পুরুষের ভিতরে এই সমস্যাগুলো চলে আসে তো এই জন্য ইসলামের দৃষ্টি যে বিয়ের বয়স বছর এবং রাষ্ট্রীয় দিক থেকে বাইশ বছর এটা এটা এর মধ্যেই একজন পুরুষের বিয়ে করা উচিত তাহলে কি হবে এই যে সমস্যাগুলো এই সমস্যা থেকে সহজে বেরিয়ে আসা যাবে যদি অথবা সমস্যা বিয়ে করলে যে সমস্যাগুলো হয় এই মধ্যে বিয়ে করলে এই সমস্যাগুলো হবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ